তো আজকে জ্যাক ঘুম থেকে উঠে দেখে বাইরে অনেক রোদ করেছে, আর একটু পরে গামছা দিয়ে মাথা মুছতে সঙ্গে সঙ্গে সেটা ঘামে পুরো ভিজে যায়, যার কারণে জ্যাক ভাবে সে তার সিক্রেট পুলে স্নান করবে। এই জন্য সে তাড়াতাড়ি তার সিক্রেট পুলে জল ভরা শুরু করে। কিন্তু কিছুক্ষণ জল ভরার পরে সে খুব ক্লান্ত হয়ে পড়ে। যেমন করে হোক আমাকে জল ভরতেই হবে, না হলে এই গরমে আমি একেবারে ফ্রাই হয়ে যাব। আর জল ভরার পর সে যখন পুলটা ডেকোরেশন করছিল তখন সেখানে জিল চলে আসে। আরে জ্যাক, তুই পুলে স্নান করবি? তাহলে এবারেতে আমিও স্নান করব। না, পুলে আমি একাই স্নান করব, তুই এখন যা এখান থেকে। আর এটা বলে জ্যাক যেই স্ন্যাক্স আনতে যায় অমনি জিল পুলে নেমে পড়ে। আরে এই পুলে স্নান করতে তো বেশ ভালোই লাগছে। আর তখনই সেখানে জ্যাক এসে দেখে, আরে জিল তুই আমার পুলে গেলি কেন, এখনই বেরিয়ে আয়। কিছুতেই না, আর তুই আমার সাথে জবরদস্তি করলে আমি এই জল নোংরা করে দেবো। আরে না না, তুই এই জল নোংরা করিস না প্লিজ। ঠিক আছে, তাহলে চুপচাপ আমার ফোন নিয়ে আয়। চাপে পড়ে তাকে এখন জিলের কথা শুনতে হচ্ছিল। আরে এরকম চলতে থাকলে তো আমি পুলে স্নানই করতে পারবো না। জ্যাক তাড়াতাড়ি কিছু খাবার নিয়ে আয়। এখনই নিয়ে যাচ্ছে জিল। এবার আমাকে তার সাথে কিছু একটা করতেই হবে। এবার সে খাবারে পেট খারাপের ওষুধ মিশিয়ে জিলকে দিয়ে দেয়। আর এটা খাওয়া মাত্র জিলের পেট গুড়গুড় করে এবং সে বাথরুমের দিকে যায়। আরে আমার পেটে এত সমস্যা হচ্ছে কেন? কেননা আমি তাতে পেট খারাপের ওষুধ মিশিয়েছিলাম মিস্টার জিল।